আসসালামু আলাইকুম। আমি শেয়ার করছি আমার বর সকালবেলায় কী কী খান সেগুলো। আর রাতে চিয়া সিড কিশমিশ ভিজিয়ে রাখা হয়েছিল কম পরিমাণ পানি দিয়ে। তারপরে এখানে হচ্ছে এখন টক দই অ্যাড করবে, এরপর আরও ইনগ্রেডিয়েন্টস অ্যাড করবে। ইনগ্রেডিয়েন্টসের মধ্যে আছে শসা, লেবুর রস, তারপরে কিছু বাদাম আছে। ভিডিও দেখলে বুঝতে পারবেন। এগুলো খেলে ফ্যাট বার্ন হয়। আর পাশাপাশি ওয়েট লস করতে চাইলেও এগুলো খেতে পারেন, জিম করতে পারেন। জিমের পাশাপাশি এগুলো খেলে ফ্যাট বার্ন হবে, প্লাস হচ্ছে ওয়েট লস হবে, যেটা ওর হচ্ছে ইদানিং। তো এখানে হচ্ছে সে টক দই দিয়ে দিচ্ছে, যেটুকু পরিমাণে এখানে দিতে হবে বা খাবে। তো রাতে এখানে ছোলা বুট আর হচ্ছে কাঠবাদাম ভিজিয়ে রাখা হয়েছিল। এখন এখানে কাঠবাদাম দিবে, ছোলা বুটটা সে পরে খাবে। তারপর হচ্ছে চীনা বাদাম যেটা, ওইটা হচ্ছে সে ভাজবে, তারপর এটা পরে খালি খাবে। এখানে যেগুলো দিচ্ছে সেগুলো মূলত আমি শেয়ার করছি। চীনা বাদামটা লাইক দেশি বাদামের মতোই টেস্ট লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। ও যখনই ও কাঁচা কিনে নিয়ে আসে, পরে যখন সে ভাজে টেলে নেয় তখন আমাকেও দেয় কয়েকটা করে, আমিও খাই। তো এখানে সে হচ্ছে এই আপনার হচ্ছে কি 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 দিবে সেগুলো রেডি করে নিচ্ছে, পরে খাবে আর কি। এভাবে খেয়ে দেখতে পারেন। আবার কেউ চাইলে এখানে পিঙ্ক সল্ট অথবা নর্মাল লবণও ব্যবহার করতে পারেন। চপিং বোর্ড আমরা সবসময় ধুয়ে মুছে আমি হচ্ছে প্যাকিং করে রেখে দিই, একটা প্যাকেট করে রেখে দিই। পরের দিন না ধুলেও হয়, যার কারণে সে আর ধোয়া হয় নাই, কারণ আমি এটা খোলা রাখি না। চপিং বোর্ডগুলো আমি সবসময় হচ্ছে একটা আলাদা প্যাকেট করে রেখে দেই। এরপরে হচ্ছে সে শশাগুলো ছিলে নিল, খোসা ছাড়িয়ে নিল। তারপর হচ্ছে শসা কেটে কেটে এখানে দিচ্ছে বড় বড় টুকরো করে। এখানে স্লাইস করে দিতে পারেন, যে যার যার মতো খেতে পারেন। হাতে টাইম কম থাকলে এভাবে বড় বড় ওর মতো কেটে দিতে পারেন। এই নাইফটা দেখতে পাচ্ছেন ছোট, কিন্তু এটা অনেক বেশি অনেক বেশি ধারালো। এটা বাইরের একটা নাইফ, ছোট হলো কিন্তু এই নাইফগুলো হচ্ছে মানে ইজিলি সব কিছু কাটা যায়। আমার অনেক ভালো লাগে ছোট নাইফগুলো। তো হচ্ছে সে কাটছে দেখে ভালো লাগছে, আমি হচ্ছে ভিডিও নিচ্ছি। লাস্টে সে লেবু কেটে নেবে, লেবুর রসটা ওখানে মিশিয়ে দেবে। তো আমাকে পরবর্তী পরে আর কি রেডি করার পরে একটু খেতে দিল, খারাপ লাগে না, মিষ্টিও না তেতোও না, এই আর কি। একটু লবণ অ্যাড করাতে ভালো লেগেছিলো আমার। আবার লবণ স্কিপও করতে পারেন, যে যার যার মতো খেতে পারেন। এই লেবুতে দেখতে পাচ্ছেন অনেক রস। পরে হচ্ছে সে দুই টুকরো নাকি পুরোটাই দিয়ে দিবে, ভিডিও দেখলে বুঝতে পারবেন।
রস এখানে অ্যাড করে নিচ্ছে। তারপর ভালো করে মিক্স ওয়েল করে নেবে, দেন খাওয়া শুরু করবে। টক দইটা আপনারা এমনিতেই ফ্যাট বার্ন করতে চাইলে খালি খেতে পারেন। আর টক দই কিন্তু অনেক হেলদি একটা খাবার, সবার জন্য উপযোগী। আর এর মধ্যে আবার সে যেহেতু লেবু রসও দিচ্ছে, সেখানে তো আরও বেশি ভালো আউটপুট আসবেই। আর খেলেও নাকি ওর কাছে ভালো লাগে। আর এগুলো করা একটা ঝামেলা, যারা হচ্ছে জব করে, বিজনেস করে, কাজে কাজে অনেক বেশি বিজি থাকেন, তাদের জন্য এগুলো আসলে রেডি করা সো টাফ। আবার এগুলো অ্যাডভান্স রেডি করে রাখার পরও আপনি বাইরে থেকে এসে খেতে পারবেন না। একদম ফ্রেশ ফ্রেশ কেটে শসা, লেবু রস বা আনুষঙ্গিক আর যেগুলো, সেগুলো হচ্ছে সাথে সাথে কেটে বা সাথে সাথে রেডি করে খেলে ভালো লাগবে। শুধু চিয়া সিড আগে একটু ভিজিয়ে রাখলেই হবে, কিশমিশ আগে একটু ভিজিয়ে রাখলে হবে। শুধু কি
কি কি এখানে?
ফ্যাট বার্ন ডায়েট চার্ট: শসা, কাজু বাদাম, টক দই, চিয়া সিড, লেবুর রস,
কিশমিশ,
কিশমিশ,
তারপর বাদাম। এটা কোনটা?
না কাঠবাদাম এখানে শুধু।
কাঠবাদাম। আর ইয়েটা কিভাবে কি বলে, ছোলাটা, এটা আলাদা।
ছোলা ওটা আলাদা, এটা এখানে দেওয়া হয়নি।
এটা এখন খাবা?
জি,
এটা খেলে কি হবে
একটু শরীরে ফ্যাট ফ্যাটগুলা তোমার কাটবে। এই খাবারগুলাতে কোনো এক্সট্রা
শরীরে? মানে ফ্যাট থাকলে ফ্যাটটা আস্তে আস্তে কেটে যাবে নাকি কমবে?
হুম কমবে আর কি।
আচ্ছা,
এই খাবারে কোনো ক্যালোরি জমবে না,
তো খাও দেখি।
ফাইবারের পরিমাণ বেশি। খাওয়া তো মুখ দিয়ে এটা দেখানোর কি আছে?
টেস্ট টেস্ট কেমন? টেস্ট কেমন দেখি।
টেস্ট অনেক কষ্টের।
না, তুমি খাবা, আমি দেখবো, কাউকে দেখাবো না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।